ওই আমি আমার স্বামীর খুনের বাদুলি কোনো যাই হোক আজ দুইও দেড় বছর তাই।
লক্ষ্মীপুরের রামগঞ্জে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় আব্দুর রহিম নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। মঙ্গলবার আটাইশে মে রাত সাড়ে আটটায় উপজেলার দরবেশপুর ইউনিয়নের হামিদ শেখের বাড়িতে এই ঘটনা ঘটে। আব্দুর রহিম উপজেলার দক্ষিণ দরবেশপুর হামিদ আলী শেখের বাড়ির মৃত ইদ্রিস শেখের ছেলে। নিহত আব্দুর রহিমের মেজো ভাই মোহাম্মদ সেলিম শেখ জানান, একই বাড়ির জয়নাল আবেদিনের দুই ছেলে আবুল কালাম ও কামাল হোসেন, আফাজউদ্দিনের ছেলে আব্দুল মান্নান ভুট্টো, আনামিয়ার ছেলে সাবেক মেম্বার মোহাম্মদ মোস্তফার সাথে তাদের পারিবারিক জমি জমা নিয়ে দীর্ঘদিনের বিরোধ চলে আসছে। এ বিষয়ে লক্ষ্মীপুর আদালতে একটি দেওয়ানি মামলা চলমান। আঠাইশে মে মঙ্গলবার সকালে আব্দুর রহিমের সাথে প্রতিপক্ষের ঝগড়া ও কথা কাটাকাটি হয়। তখন তারা আমার ভাইকে হুমকি দুমকি দিয়েছে। রাত সাড়ে আটটায় আমার ভাই সমিতি বাজার থেকে বাড়ি ফেরার পথে তারা ভাইয়ের উপর হামলা করে। আমার ভাই মৃত্যুর আগে বলেছে তাকে মারধর করা হয়েছে এবং সে তার প্রতিপক্ষের লোকজনের নামও বলেছে।
আমি যতটুকু জানি, আমি এসার পরে এশার নামাজ পড়ি, ঘরে খাটের উপরে বসা, এরম টাইমে আমার বাইরে বউ ফোন দিছে যে আপনার ভাই মরে যা, তাড়াতাড়ি আইয়েন। এখানে দৌড়ে দেখি যে এর মুখের মধ্যে লোন আনা সব ভরা। বাইর বলে জিজ্ঞাসা করলাম যে ঘটনাটা কি হয়েছে, সে বললো যে উত্তি হওয়ার সাথে সাথে বলছে যে ভুট্টা এবং এর লগে চারজনে ধরে আমরা মারি শেষ করে ফেলেছি। বস, এই কথা শেষ। এখানে আজকে আপনাদের কই দুপুর বেলায় কথা কাটাকাটি হয়েছে। এই কথা কাটাকাটির মাধ্যমে এরা কয়েকবারে ধমকি দিছে যে আজকে তোরা একটা কিছু করি ছাড়ো, আজকে তোর লগে খেলা ফাইনাল। আর এই যে এদের নাম দিছি আবুল কালাম, কামাল হোসেনে, এদের থেকে আধা শতাংশ করে জায়গা বিক্রি করছে। এটার মেইন সূত্র হইল এটা। এই জন্য এই জায়গা আমার বাড়ির দখলে এবং আমার বাড়ির বিল্ডিং সেখানে। এই জায়গাটা নেওয়ার জন্য এরা কোর্টে পড়ে যে কয়েকদিন থেকে ঝগড়া যেটা এরা কোর্টে কেস চলতেছে।
এ বিষয়ে আব্দুর রহিমের স্ত্রী শাহিনুর বেগম জানান, একই বাড়ির জয়নাল আবদিনের দুই ছেলে আবুল কালাম ও কামাল হোসেন, আফাজউদ্দিনের ছেলে আব্দুল মন্নান ভুট্টো, আনামিয়ার ছেলে সাবেক মেম্বার মোস্তফা কামাল ও মোস্তফা কামালের দুই ছেলে শান্ত শাওনদের সাথে দুই শতক জায়গা নিয়ে দীর্ঘদিনের বিরোধ চলে আসছে। এই বিরোধকে কেন্দ্র করে তারা আমার স্বামীকে হুমকি দুমকি দিয়ে আসছে। মঙ্গলবার রাতে সমিতি বাজার থেকে বাড়ি ফেরার পথে তারা আমার স্বামীর উপর হামলা করে।
আবুল কালামে আর কামাল হোসেনে আশি হাজার টাকা জায়গা বানা নেওয়ার পরে এরা জায়গার আমাদেরকে চার লাখ টাকা ডিসিমের নিচে জায়গা দিবে না, এটা কই পরে আমাদেরকে জায়গা দেয় না। পরে আমি আবুল কালামের আর কামাল হোসেনের বোনের থেকে কামাল হোসেনের বোনের থেকে জায়গা পাঁচ শতক ক্রয় করছি, পাঁচ শতক ক্রয় করছি। ক্রয় করার পরে এরা জায়গা নিয়ে সবসময় আমাদের সাথে বিরোধ করতো। আজকে ঘটনা, আমার স্বামীকে অকৃষ্ট ভাষা গালিগালাজ করার পরে আমার স্বামী স্বামী জবাব দিছে।
জি, আজকের ঘটনা।
জবাব দেওয়ার পরে এরা পাঁচও গিরি মিলি আমার স্বামীরে ইয়া লাঠি ছোটা বাস টাস লই মারতে আইছে। মারতে আইনের পরে সবাই দৌড়ছে, এরা আমাদের ঘরের সামনে দৌড়ে গেছে বাঁশ কিলে লই মারনের লাই। পরে মারতে পারে না, হে বাজারে গেছে বিকেলবেলা। বাজারে যাওয়ার পরে বাজার থেকে আসার সময় এরা এরে ইয়া হাতে ধরে মারিয়ে এলেছে। হাতে ধরে মারি হেরা ঘর দুয়ার আনি থুই গেছে। আমি ঘরের ভিতরে ছিলাম, ঘরের মুখের মুখে নাকে মুখে লোল হেনা ছুটি ওরে ডাক্তার হাসপাতাল নিছে, হাসপাতাল নিচে রে মারা গেছে। শুধু আমার স্বামী আমার এই কথাটুকু বলছে যে এরা তো আমার, এরা আমার মারি ফেলেছে, তুমি কই?
আচ্ছা। করে
এই শুধু এই কথাটুকু বলতে চাই।
ওরা কা
আবু আবু কালাম ভুট্টা মোস্তফা এরা তো আমার মারি ফেলেছে, তুমি কই?
চিৎকার করলে বাড়ির লোকজন এসে তাকে উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আমার স্বামী মৃত্যুর পূর্বে আমাকে আবুল কালাম ও কামাল হোসেন সহ চারজনের নাম বলে গেছে। আমি এই খুনিদের উপযুক্ত বিচার চাই। এই ঘটনার পরপর লক্ষ্মীপুর জেলার সহকারী police super Raipur circle Abdullah Mohammad Sheikh Sadi ও রামগঞ্জ থানার ওসি মোহাম্মদ সোলাইমান ঘটনাস্থল পরিদর্শন করে মোস্তফা কামাল নামে একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছেন এবং লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য লক্ষ্মীপুর মর্গে প্রেরণ করা হয়েছে। রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সোলাইমান বলেন, এ বিষয়ে মামলার প্রস্তুতি চলছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।